HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা অনেকে একটা প্রশ্ন আমাদেরকে করছে যে ভাইয়া আমাদের এবার পাশের হার কেমন হইতে পারে, কারণ রেজাল্ট প্রায় সন্নিকটে, রেজাল্ট তৈরির কাজ প্রায় শেষ, এখন রেজাল্ট প্রকাশ করার পালা এবং তোমাদের এই রেজাল্ট নিয়ে অনেক বেশি প্রত্যাশা তোমাদের অভিভাবকদের, তোমাদের নিজেদের মধ্যে, এবং বলা যায় এক প্রকার ভয় ঢুকে গেছে এসএসসি রেজাল্ট দেখার পরে যে এত কঠিনভাবে খাতাগুলো মূল্যায়ন করেছে, যেখানে তোমাদেরকে কোনো প্রকার গ্রেস মার্ক দেওয়া হয়নি, এখন পাশের হার কমবে নাকি বাড়বে এই প্রশ্নটা অনেকটাই রয়ে গেছে। ইতিমধ্যে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে তো অনেক বিব্রতকর তথ্য ছড়ানো হচ্ছে যে অনেক নাকি তোমাদের পাশের হার কমানো হয়েছে, অনেক অনেক ফেল করছে, এটা ওটা অনেক কথাবার্তা। বাস্তবিক অর্থে শিক্ষকরা কি বলছে, বোর্ডের কর্মকর্তারা কি বলছে, প্রধান পরীক্ষকরা কি বলছে সেটা নিয়ে কথা বলবো। প্রধান পরীক্ষকদের কথাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন জানো? কারণ এক একজন প্রধান পরীক্ষক 3 থেকে 4 হাজার পরীক্ষার খাতা পেয়েছে এবার তোমাদের পরীক্ষার। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। সো তারা রেজাল্টগুলো অবজার্ভ করেছে যে কোন সাবজেক্টের রেজাল্টগুলো খারাপ এসেছে, কোনটা ভালো এসেছে, গত বছর কেমন এসেছিলো, তারা সেগুলো জেনেছে, বুঝেছে, তারা অনেক ভালো করে জানে। সো আমরা তাদের সাথে প্রশ্ন করেছিলাম যে এবছর রেজাল্ট কেমন হইতে পারে। প্রথমত তারা একটা কথা সবার আগে ক্লিয়ার করেছে যে দেখো বাবারা, এবছর এইচএসসির যে রেজাল্টটা সেখানে কিন্তু শিক্ষকরা কোনো প্রকার গ্রেস মার্ক, অর্থাৎ শিক্ষা উপদেষ্টার কথা অনুযায়ী খয়রাতি নাম্বার দেয়নি, অর্থাৎ কোনো প্রকার সুবিধামূলক আচরণ শিক্ষকরা এখানে করেনি। করেছে দুই একজন শিক্ষক, বাট সেটাও অতটা ভিজুয়াল না, মানে দেখা যায় না, কোনো কলমের খোঁচায় কোনো একটা জায়গা তো তোমাকে দিয়েছে, বাট সেটা শিক্ষকের ইচ্ছার উপর ডিপেন্ড করে। বাট এমন থাকে না যে শিক্ষকদেরকে প্রেশারাইজ করা, গ্রেস মার্ক দেন, গ্রেস মার্ক দেন, সেটাও করা হয়নি। আবার গ্রেস মার্ক দিতে নিষেধ করে দিয়েছে ডাইরেক্ট। সো এই কারণে বলা যায় যে অনেক শিক্ষার্থী 1-2 মার্কের কারণে বেঁচে যাবে। দেখো এটা খারাপ লাগতে পারে ভাইয়া, আগের রেজাল্টের আগে এত কথা কেন বলতেছেন, বাট যেটা সত্য সেটা জানতে হবে ভাইয়া। 1-2 মার্কের জন্য আগে যারা ওই 1-2 মার্ক কলমের খোঁচায় টিচাররা পার পাওয়া দিত, বাট সেটা এখন আর কিছুটা পসিবল না।
এরপর আসি ওভারঅল রেজাল্ট নিয়ে। দেখো ওভারঅল রেজাল্টে পাশের হার অনেকে বলছে 30% ফেল, 40% ফেল, অনেক কথাবার্তা বলছে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য, কারণ এটা একমাত্র যে পার্সেন্টেজের যে ব্যাপারটা, এটা জানা যাবে রেজাল্ট প্রকাশের সময়। এর আগে কেউ কোনো শিক্ষা মন্ত্রণালয় এটা একদম কড়াকড়ি আছে যে কোনোভাবে কেউ পার্সেন্টেজ প্রকাশ করতে পারবে না। তবে আমরা যদি একটু আনুষঙ্গিকভাবে শিক্ষকদের সাথে যে কথাগুলো বলেছিলাম খাতা দেখা নিয়ে সব কিছু নিয়ে, তাতে বোঝা যাচ্ছে কিছু কিছু সাবজেক্টের একটু ঝামেলা হয়েছে। যেমন ইংরেজির ক্ষেত্রে যদি বলি, আইসিটির ক্ষেত্রে যদি বলি, ফিজিক্সের ক্ষেত্রে যদি বলি, অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে যদি বলি, একটু একটু টাফ হয়েছে এইসব সাবজেক্টে। কয়েকটা বোর্ডে কোশ্চেনও টাফ হয়েছে, টিচাররাও টাফ করে খাতাগুলো দেখেছে, সব মিলে বলা যায় যে একটু ঝামেলা হইতে পারে এই সাবজেক্টগুলোতে। আর আশা করি পাশের হার নিয়ে যদি কথা বলি, আশা করি গত বছর যে পাশের হার ছিল সেখান থেকে অফকোর্স ডাউন হবে, কমবে। গত বছর এইচএসসিতে ওরা সাবজেক্ট ম্যাপিং হয়েছিল ওদের, মনে আছে? ওরা আন্দোলন করেছিল, ওদের পরীক্ষা হয় নাই শেষেরগুলো, ওরা এসএসসির মাধ্যমে সাবজেক্ট ম্যাপিং করেছিল, তাতেই ওদের পাশের হার ছিল খুবই খারাপ। সেক্ষেত্রে তোমাদের কী হবে জানি না, বাট ওখান থেকেও তোমাদের আরও 2-4-5% কমতে পারে। মোটামুটি কথা বলা যায় যে 80%-এর কাছাকাছি তোমাদের পাশের হার থাকতে পারে, মানে 100 জনের সর্বোচ্চ 20 থেকে 25 জনের মতো ফেল। আমরা আশা করি যে 75 থেকে 80% পাশের হার থাকবে, এর নিচে যাবে না। কারণ তোমরা যে পরীক্ষা দিয়েছো, তোমাদের কোশ্চেন, তোমাদের স্টুডেন্টদের মনোবল, তোমাদের সব কিছু আমরা তো সাজেশন দিয়েছি, লাখ লাখ ভিজিট আমাদের করেছে সাজেশন, আমরা দেখেছি হিউজ পরিমাণ কমন পড়েছে। সো আশা করি তোমাদের এই জায়গাতেও তোমরা খুব বেশি আশাহত হবে না। তোমাদের পরীক্ষায় বেশ ভালো একটা পরীক্ষা তোমরা দিয়েছো, যে যেটা পরীক্ষা দিয়েছো সে সেটা পাবা। এমন না যে তুমি যেটা পাবা সেটা তোমার কাছ থেকে তারা ছিনিয়ে নিবে, এমনটা কিছু না। তুমি যেটা পাবা সেটা তোমাকে তারা দিবে, তবে ওই যে একটু এক্সট্রা যেটা আগে দিত সেটা তারা এখন আর দিবে না। 1 মার্কের জন্য বা 2 মার্কের জন্য যদি কেউ ফেল করে, জিনিসটা খুব খারাপ লাগে। আমরা সবসময় জন্য এটার বিরুদ্ধে কথা বলছিলাম যে 1-2 মার্কের জন্য ফেল করে এটা যেন না হয়, বাট রাইট now কোনো কিছু করার নেই, এইটা তারা করছে। এখন যাই হোক, রেজাল্টটা যখন দিবে, যদি কারোর রেজাল্ট খারাপ হয়, রেজাল্ট যদি প্রত্যাশা পূরণ করতে না পারে, সেক্ষেত্রে তুমি বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ পাবা। আমার পরামর্শ থাকবে বোর্ড চ্যালেঞ্জ করে দেখো, কারণ অনেক শিক্ষার্থীর রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জও পরিবর্তন হয়। এটা নিয়ে তোমাদেরকে আমরা আরও সামনে আলোচনা করবো। বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কারা কারা ভিডিও চাও তারা কমেন্ট অবশ্যই আমাদেরকে জানাইও। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।